স্বাগতম গেবেকলি তেপের দ্বিতীয় পর্বে। গেবেকলি তেপের উদ্দেশ্য কি ছিল আর কেনই বা এটি মাটির নিচে গেল? প্রত্নতত্ত্ববিদরা বলেন, এই 12,000 বছরের পুরনো স্থাপনা ছিল পৃথিবীর প্রথম উপাসনা কেন্দ্র। স্তম্ভগুলো সম্ভবত কোনো দেবতা বা পূর্বপুরুষের প্রতীক। এখানে শিকারী সংগ্রাহক মানুষরা বিশাল ভোজসভার আয়োজন করত। অনেকের মতে এই স্তম্ভের খোদাই করা পশুর ছবিগুলো আসলে একটি প্রাচীন মহাজাগতিক ক্যালেন্ডার, যা সেই যুগের মানুষরা গ্রহ নক্ষত্রের অবস্থান জানতে ব্যবহার করত। অর্থাৎ ধর্মই জন্ম দিয়েছিল বিজ্ঞানের। কিন্তু সবচেয়ে বড় রহস্য, কেন এটি চাপা দেওয়া হলো? প্রায় 1000 বছর ব্যবহারের পর কেন এটিকে ইচ্ছাকৃতভাবে মাটির নিচে পুঁতে দেওয়া হলো? বিশেষজ্ঞরা মনে করেন এটি ছিল সংরক্ষণের জন্য, কোনো মূল্যবান সম্পদকে ভবিষ্যতের জন্য লুকিয়ে রাখার মতোই। গেবেকলি তেপে আসলে মানব সভ্যতার সেই মোড় যা আমাদের ইতিহাসকে পাল্টে দিয়েছে। এমন সব অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করে ভবঘুরের পাশে থাকুন। পরের পর্বে দেখা হচ্ছে।